নমস্কার, আমি Tarun Ghosh. G7-এর মঞ্চ ছেড়ে ডোনাল্ড ট্রাম্পের দৌড়ের গল্প তো আপনাদের বলেছি। এবার দেশে ফিরে তিনি মোদিজিকে ফোন করেন। ফোন করে বলেন, আপনি একবার এখানে আসুন। তো মোদিজি বলেন, 35 মিনিট তাদের মধ্যে কথা হয়েছে, নানান বিষয়ে কথা হয়েছে, সে প্রসঙ্গে আসছি। মোদিজি বলেন যে ভাই, আমার অন্যত্র কাজ রয়েছে বন্ধু, আমি সেখানে যেতে হবে, এবারে তো হচ্ছে না, পরের বারে কি একটা বৈঠক, এসসিও ফেসসিও বোধহয় বৈঠক বৈঠক আছে, ওখানে আসুন, ওখানে আপনার সঙ্গে দেখা হবে। মানে আপনারা এটা ভাবুন যে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ শক্তিধর রাষ্ট্র আমেরিকা, তার প্রেসিডেন্ট যদি কাউকে ডেকে পাঠায়, তিনি lock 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 করে দৌড়ান। কিন্তু ভারতবর্ষের প্রধানমন্ত্রী মোদিজি, তিনি কিন্তু আমেরিকান প্রেসিডেন্টের আমন্ত্রণও ফিরিয়ে দিতে পারেন। এটা হচ্ছে নতুন ভারত, শক্তিধর ভারত, এবং যে ভারত জবাব দিতে জানে, সমুচিত জবাব দিতে জানে। এই যে 35 মিনিটের যে কথোপকথন হয়েছে, এজেন্ডায় যা ছিল পুরোটাই কিন্তু হয়েছে। বাংলাদেশ থেকে শুরু করে একেবারে ভারত পাকিস্তান যুদ্ধবিরতি পর্যন্ত, ইনক্লুডিং আপনার ওই হামাস আর ইসরায়েল, হামাস ইরান, এই ইসরায়েল ইরান, আর এদিকে হচ্ছে রাশিয়া ইউক্রেন, সর্বত্র সব কিছু নিয়েই কথা হয়েছে। এবার সব কিছু নিয়ে কথা বলাতে লাভ নেই। বাংলাদেশ প্রসঙ্গে কি হলো, আমাদের এ হচ্ছে আমাদের এদিকে বাংলাদেশ প্রসঙ্গে কি হলো, ইউরোপ ছেড়ে দিন। এজেন্ডাতে যা ছিল সেই এজেন্ডা অনুযায়ী তিনি টেলিফোনেও তার বক্তব্য ট্রাম্পকে শুনিয়েছেন। 35 মিনিট ধরে ট্রাম্প চুপচাপ হ্যাঁ হুঁ হ্যাঁ হুঁ করে শুনে গেছেন। বাংলাদেশ প্রসঙ্গে তিনি বলেছেন যে আপনি পৃথিবীর ক্যামেরার সামনে আপনি বলে দিলেন যে সমস্ত ভার আমি বাংলাদেশের প্রধানমন্ত্রী মোদির হাতে তুলে দিলাম।
যা সাহায্য করার আমি সেটা করব বাকিটুকু, কিন্তু আদতে আপনি কিন্তু ভারতের পাশে থাকলেন না, আমেরিকার ডিপ স্টেটের অংশ হয়ে আপনি বাংলাদেশের হয়েই কাজ করতে শুরু করলেন। তাতে ভারত পড়ল আরও বিপদে। ভারত নিজে যে পরিকল্পনা করেছিল সেই পরিকল্পনা কিন্তু আপনি জল ঢেলে দিলেন এবং পিছিয়ে দিলেন। শুধু তাই নয়, আপনি এখানে জেডি ভান্সকে পাঠালেন আপনার ভাইস প্রেসিডেন্ট, আপনি তুলসী গ্যাবার্ডকে পাঠালেন, একটা মেসেজ দিলেন, তারা শেখ হাসিনার সঙ্গে দেখা করলেন। এত কিছু হওয়ার পর আপনারা কিন্তু সেই বাংলাদেশকে আবার আপনারা টাকাও দিলেন। আমি কার কথা সত্য বলে মেনে নেব এবং কাকে বিশ্বাস করব, আপনি আমায় বলে দিন। আপনি যদি আমার জায়গায় থাকতেন তাহলে আপনি কি করতেন? তবে ভারতের ওপরে যদি কোনো রকম সন্ত্রাসবাদী আক্রমণ হয় এবং ভারতের আশেপাশের দেশে যদি কোনো সন্ত্রাসবাদ মাথাচাড়া দেয়, তাহলে ভারত তার সমুচিত জবাব দেবে এবং ভারত তার কাজ করা থেকে এক বিন্দু পিছিয়ে আসবে না। এটা ভারত সারা পৃথিবীকে স্পষ্ট করে জানিয়ে দিয়েছে এবং আপনাকেও আমি স্পষ্ট করে জানিয়ে দিলাম। তারপরে বিক্রম মিস্ত্রি একটা প্রেস ব্রিফিং করেন। সেই প্রেস ব্রিফিংয়ে তিনি আবার ওই যুদ্ধবিরতির প্রসঙ্গ টানেন এবং তারপর উনি বলেন যে এখানে আমেরিকার কোনো রোল ছিল না, ভারত এবং পাকিস্তানের মিলিটারি লেভেলে কথাবার্তা, ডিজিএমও লেভেলে কথাবার্তা হয়ে একটা পজ দেওয়া হয়েছিল। এই 35 মিনিটের কথাবার্তা বা বাক্যালাপ হওয়ার পর এবার কি হলো, আবার ট্রাম্প ওই ফোন ছাড়ার পরই, উনি তো নাম্বার ওয়ান মিথ্যেবাদী এবং সমস্ত ক্রেডিট নেন, উনি চেয়েছিলেন কি, আগে ওটা বলে দিও, ব্যাকগ্রাউন্ডটা বলে দিও। উনি চেয়েছিলেন আসিম মুনিরকে ডাকা হয়েছে লাঞ্চে, আর যদি মোদিজি ওখান থেকে আসেন তাহলে মোদিজি মোটামুটি আমেরিকায় রাত 1টা নাগাদ নামবেন, তাহলে আমেরিকায় রাত 1টার সময় তো আর প্রেসিডেন্টের সঙ্গে দেখা করা যায় না, তাহলে 10টার পরেই দেখা হবে, তাহলে 12টার সময় লাঞ্চে তাকে ডেকে নেওয়া হবে এবং হঠাৎ করে আসিম মুনিরকে ওখানে উপস্থিত করা হবে এবং ছবি একটা ফটো সেশন তোলা হবে। তারপরে ট্রাম্প একদম মানে চিৎকার করে টুইটার নিজস্ব হ্যান্ডেল যেগুলো আছে, সোশ্যাল ট্রুথ না কি একটা হ্যান্ডেল আছে, ট্রুথ সোশ্যাল, সেখানে তিনি একেবারে ফলাও করে চাপবেন, পৃথিবীর একমাত্র ব্যক্তি ডোনাল্ড ট্রাম্প যিনি ভারত পাকিস্তানের মধ্যে একটা সেতু বন্ধন করিয়েছেন, এই হচ্ছে ছবি।
মোদিজি কিন্তু সেই প্ল্যানটা বুঝতে পেরেছিলেন। মোদিজি আগে থেকেই বুঝে খবর পেয়ে গেছিলেন যে ওখানে ডাকা হয়েছে আসিম মুনিরকে এবং তাকে লাঞ্চে বসানো হচ্ছে এবং আমি যদি যাই তাহলে পরে আমার এই বিপদ, তার থেকে এড়িয়ে যাও। ডোনাল্ড ট্রাম্পের এই অভিপ্রায় পূর্ণ না হওয়ার পরে ডোনাল্ড ট্রাম্প ভেতরে ভেতরে খেপে যান। খেপে গিয়ে তিনি আবার প্রেসে স্টেটমেন্ট দিতে শুরু করেন যে ভারত পাকিস্তানের যুদ্ধবিরতি একমাত্র ডোনাল্ড ট্রাম্প করেছে, এটাই হচ্ছে সত্য কথা, বাকি পৃথিবীর যে যা বলছে সব মিথ্যা কথা। তার মানে নরেন্দ্র মোদী, আমাদের সরকার যা বলছে সমস্ত মিথ্যে কথা বলছে, ডোনাল্ড ট্রাম্প যা বলছে সেটাকেই সত্য বলে ধরে নেওয়া হবে। কিন্তু পৃথিবী জানে নরেন্দ্র মোদী কি, নরেন্দ্র মোদী কাজ কিভাবে করেন। নরেন্দ্র মোদী কিন্তু আর কোনো কথা বলবেন না, যা কথা শুনিয়েছেন কান গরম করা, সে কথা ওকে হজম করতে হয়েছে, সে হজমের উত্তরটা উনি দিলেন। কিন্তু পৃথিবীর সবাই কিন্তু জানে যে ডোনাল্ড ট্রাম্প একজন মিথ্যেবাদী লোক এবং ডোনাল্ড ট্রাম্পের ওপরে কিন্তু কোনোভাবেই ভরসা করা যায় না, এটা কিন্তু তারা জেনে গেছে। এবং ডোনাল্ড ট্রাম্প এবং আমাদের নরেন্দ্র মোদীর মধ্যে তফাৎটা হচ্ছে, নরেন্দ্র মোদী একটা আইডিওলজিতে বিশ্বাস করেন, একটা আইডিওলজি। সেই আইডিওলজির কাছে আপনার না অর্থ, না যশ, না সম্পদ, না খ্যাতি কিচ্ছু ম্যাটার করে না। কিন্তু ডোনাল্ড ট্রাম্পের কাছে আইডিওলজি বলে কিছু নেই। সব থেকে বড় ব্যাপার হলো, এবার ইন্ডিয়ান ডায়াসপোরা যারা রয়েছে আমাদের এতে আমেরিকাতে, সে ইন্ডিয়ান ডায়াসপোরা এবার প্রশ্ন তুলতে আরম্ভ করেছে তাদের একটা সম্মেলনে যে আমরা ভারতবর্ষের মানুষ বিশ্বাস করে যে ডোনাল্ড ট্রাম্পকে আমরা ভোটটা দিয়েছিলাম, সেই ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বর্তমান ডোনাল্ড ট্রাম্পের কোনো মিল নেই। ডোনাল্ড ট্রাম্পের কাছে কিন্তু এটা অত্যন্ত মর্যাদা হানিকর। ডোনাল্ড ট্রাম্প জানেন আমি তো আর প্রেসিডেন্ট, আমি আর থাকবো না, আমি দ্বিতীয়বার তো আমি হয়ে গেল, টার্ম হয়ে গেল, আমি তো তৃতীয়বারের জন্য আসবো না। এবার যা বোঝার জেডি ভান্স যদি হয় তাহলে পরে জেডি ভান্স বুঝে নেবে এখনই, আমার কি আসে যায়, আমি আমার ব্যবসা করতে এসেছি, আমি আমার জালবা চমকাতে এসেছি, আমার চমকানো হয়ে গেছে। এইবারে মুনিরকে দিয়ে বলেই দিয়েছে যে ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতি, পারমাণবিক যুদ্ধবিরতি করিয়ে দেওয়ার জন্য ডোনাল্ড ট্রাম্পকে ধন্যবাদ, তাকে নোবেল প্রাইজ দেওয়া হোক, সেটাও উনি ছেপে দিয়েছেন যে আমাকে ডোনাল্ড ট্রাম্পকে নোবেল প্রাইজ দেওয়া হোক বলে দাবি করেছেন আসিম মুনির। একটা সোনাগাছি মার্কা দেশ, পাকিস্তান হলো একটা সোনাগাছি মার্কা দেশ, যে পয়সা দেবে তার হয়ে নাচতে লেগে যাবে। এটা হচ্ছে পাকিস্তান। সেই পাকিস্তানের সঙ্গে ভারতবর্ষকে এক করার একটা অপচেষ্টা করেছিলেন ডোনাল্ড ট্রাম্প, সেটাকে মোদিজি একদম খারিজ করে দিয়েছেন, ফলে ট্রাম্প আরও খেপে গেছেন। যাই হোক, এটা হলো ট্রাম্পের আসল চরিত্র, আপনারা সব বুঝলেন। ভারতবর্ষ রেডি ছিল, ডোনাল্ড ট্রাম্প পিছিয়ে দিল, মানে এই ঘটনাগুলোকে, মানে বাংলাদেশ সম্পর্কে এই ঘটনাগুলোকে যা ঘটার সেগুলো পিছিয়ে দিল। ভারতকে আবার নতুন করে পরিকল্পনা করতে হচ্ছে, সেই পরিকল্পনা আবার শীঘ্র বাস্তবায়িত হতে পারে বলে শোনা যাচ্ছে। আমি হবে এরকম আমি কোনো দাবি করছি না, কবে হবে তাও আমি বলছি না, কিন্তু এরকম শোনা যাচ্ছে। এখন দেখা যাক, সামনের দিকে তাকিয়ে থাকি কবে কি হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। নমস্কার।